হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ নিয়ে এলাম নতুন একটা রেসিপি, খাসির মাংস দিয়ে হালিম রান্না। চাল ডালের মিশ্রণটা আমি ভিজিয়ে রাখবো গরম জল দিয়ে। প্রায় আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেরেস্তা রেডি। এটা বেশি লাল করা যাবে না, তাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে হালিমটা তিতা হয়ে যাবে। এখন আমি বেরেস্তাটা হাফ তুলে নিব। এখন আমি খাসির মাংসগুলো দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এখন ভালো করে মাংসের সাথে মিশিয়ে দেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে মাংসটা নাড়িয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম কুচি করা দুই তিনটা কাঁচামরিচ। হালিম মিক্স মশলা হাফ দিয়ে দিলাম, হাফ রেখে দিলাম, আমি পরে দিব। এখন ভালো করে মিশিয়ে নিব। ঢেকে দিব দুই মিনিট। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখন আমি চাল ডালের মিশ্রণটা দিয়ে দিলাম।
এক চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। ঢাকনা তুলে নিব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন যে আমি হালিম মিক্স মশলাটা রেখে দিয়েছিলাম হাফ, ওইটা আমি এখন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হালিম আমার রেডি। এখন আমি নামিয়ে নিব। এখন পরিবেশনের পালা। আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা আদা, আর দিয়েছি শসা কুচি, ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি লেবু পিস করে কেটে দিয়েছি। বন্ধুরা, আমার হালিম রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।